বরমশাইয়ের জন্মদিন উপলক্ষে কিছু সুস্বাদু খাবার বানিয়েছিলাম, আর তারই কিছু ভিডিও তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করেছি। তার মধ্যে থেকে অনেকেই আমাকে কমেন্ট করেছো, দিদি ঘরে কিভাবে মিক্সড ফ্রাইড রাইস বানালে সেই রেসিপিটা যদি একটু দিতে ভালো হতো। তাই ভাবলাম যে তোমাদের সাথে ছোট্ট করে রেসিপিটা শেয়ার করে দিই। প্রথমে দেখো, এই যে তেলের মধ্যে এত ফেনা হয়ে গেছিলো, আসলে এই তেলটায় না আমি একটুখানি পাঁপড় ভেজেছিলাম, তাই জন্য এরকম ফেনা হয়ে গেছিলো। তো তেলের মধ্যে এই যে টুকরো টুকরো করে কেটে রাখা গাজর প্রথমে একটু ভেজে নিলাম। এরপর এক এক করে সমস্ত যত সবজি আছে, যেমন ধরো নিয়েছি বিনস, যেটা একটু ছোট্ট ছোট্ট একটু কোনা কোনা করে কেটেছি, সেটা দিয়ে দিলাম। সব কিছু সবজি দেওয়ার সময় কিন্তু অল্প অল্প করে নুন দিয়ে দিচ্ছি। আসলে নুনটা দিলে কিন্তু এই সময় সবজিগুলোতে বেশ ভালো ভাজাও হয়, সাথে সবজিতে নুনও ঢোকে। তো এই দেখো বিনসও ভেজে নিলাম, গাজর বিনস দুটো ভাজা হয়ে গেছে। এরপর রইল ফুলকপি। অনেকে বলবে যে ফুলকপি একটু হালকা জলে ভাপিয়ে নিয়েও ভাজতে পারো, আবার এখন ছোট ছোট ফুলকপি তো না ভাপালেও চলে। ওদিকে ফুলকপিও ভাজা হয়ে গেছে। এদিকে নিয়ে নিয়েছি ছোট ছোট টুকরো পিস চিকেন, যার মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, আর এদিকে নিয়ে নিয়েছি চিংড়ি। তো দেখো এখানে নুন দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, আবার একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর সাথে এবার দিয়ে দিচ্ছি অল্প অল্প করে সয়া সস। মানে দুটোতেই একই জিনিস দিয়েছি, তাই জন্য তোমাদের একবারেই দেখিয়ে দিলাম। তো ভালো করে মাখিয়ে এটা রেখে দেবো 5-7 মিনিটের মতন। তারপরে এক এক করে আবার এটাকেও ভেজে নেব কিন্তু, মানে ওই ভাজাভাজির প্রসেসগুলোর মধ্যেই কিন্তু এটা আমি রেডি করেছিলাম। এরপরে ছোট ছোট পনির নিয়ে নিয়েছি। মানে মিক্সড ফ্রাইড রাইসটা এত টেস্টি হয়েছে যেটা কিনা রেস্টুরেন্টের রেসিপিকেও হার মানাবে। তো আমি বলবো অন্তত তোমরা একবার বাড়িতে এই আমার পদ্ধতিতে মিক্সড ফ্রাইড রাইসের রেসিপিটা বানিয়ে দেখো, আশা করি ভীষণই ভালো লাগবে। পনির তো ওদিকে ভাজা হয়েই গেল, কোনো রকম হলুদ কিন্তু দিইনি, শুধুমাত্র হালকা একটু নুন দিয়ে পনিরটা ভেজেছিলাম। এরপরে চিকেনগুলোকেও হালকা করে ভাজছি, বেশি ফ্রাই করলে কিন্তু চিকেনগুলো শক্ত হয়ে যাবে। সমস্ত কিছুই অল্প একটু তেলে সাঁতলে নেওয়া যেটা বলে সেরকমভাবে সাঁতলে নিচ্ছি। এই দেখো চিংড়িগুলো এদিকে ফ্রাই হয়ে গেল। এরপরে চিংড়িগুলো তেল থেকে তুলে নেব, তবে তেলের পরিমাণ যেহেতু অনেকটা বেশি আছে, তেলটা তাই একটু কমিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু এবার দিয়ে দিলাম দুখানা ডিম। ডিমের মধ্যে অল্প পরিমাণ নুন নিয়ে নেব। নুন দিয়ে ডিমটাকে খুব ভালো করে ভুজিয়ার মতন ফ্রাই করে নেব। আসলে একদম কম তেল দেবে সেরকমও না, কিন্তু একটু বেশি তেল দিয়েই ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর ডিমটাকে ভেজে তুলে রেখেছি। এরপরে তেলটা তো গরমই ছিল, এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি আদার কুচি আর রসুনের কুচি। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে বড় মাপের দুখানা পেঁয়াজ আছে, যেটা আমি ভালো করে কুচিয়ে মানে কুচিয়ে বলবো না, ওই একটু কিউব কিউব সাইজের মতন করে, ছোট কিউব সাইজ করে কেটে নিয়েছিলাম। তারপরে ওটা যখন হালকা ভাজা হলো, এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর কড়াইশুঁটি, সাথে কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণ নুন দিয়ে। বুঝতেই পারবে যে ভাজাটা খুব যে একদম মাখা মাখা হয়ে যাবে এরকম না, একটু ভাজাটা যাতে শক্ত শক্ত থাকে। সেই সময় আরও সমস্ত যেগুলো ভেজে রেখেছিলাম সবগুলো দিয়ে সব সবজিগুলো একসাথে মিক্সড করে এটাকে নামিয়ে রেখে দেবো। এই সময় চাইলে তোমরা 1 চামচ থেকে 1.5 চামচ মতন গোলমরিচের গুঁড়ো এর মধ্যে দিতে পারো, তো আমি আর আলাদা করে দিইনি। এরপরে বসিয়ে দিয়েছি অনেকটা পরিমাণই জল। এখানে আমি 1 কেজি চালের মতন কিন্তু মিক্সড ফ্রাইড রাইস রেডি করব। তো জলটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম। আর চালটা প্রায় 1-1.5 ঘন্টা আগেই ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো দেখো ভাতটা হয়েই যাবে, বুঝতেই পারছো ফ্রাইড রাইসের মতনই একদম মিক্সড ফ্রাইড রাইসের চাল, তাই এটা নিয়ে আর বেশি কথা বললাম না। তো হওয়ার আগ আগ দিয়ে কিন্তু আমি এর মধ্যে 2 থেকে 3 চামচ মতন রিফাইন তেল দিয়ে দেবো, যাতে ভাতের সাথে একসাথে না লেগে যায় এক একটা চাল। তো যাই হোক, এটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়ে তারপরে আরও একবার এই প্যানটা বসিয়ে দিয়েছি, যার মধ্যে আমি মিক্সড ফ্রাইড রাইসটা রেডি করব। আমি কিন্তু ভেজে ভেজে রেডি করছি না, যেহেতু আমি সমস্ত সবজি আগে ভেজে নিয়েছি আর চালটাকে ভাজার দরকার নেই। তো এখানে প্রায় 80 থেকে 90% মতন চালটা হয়ে এসেছিলো। তো এক এক করে সবজি দিচ্ছি, ভাত দিচ্ছি, এইভাবেই কিন্তু পুরো মিক্সড ফ্রাইড রাইসটা রেডি করব। তারপরে অল্প একটুখানি নুন, চিনি, নুন দিতে হবে না, চিনি দিলেই হবে, আর সাথে গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে একটা তাওয়া নিচে বসিয়েছি, তার উপরে এই গামলাটা বসিয়ে মিক্সড ফ্রাইড রাইস কিন্তু রেডি করে নিয়েছি হালকা হাতে নাড়াচাড়া করে। আর আসলে পুরো একদম কড়াইতে ফ্রাই করতে হবে এরকম ব্যাপার নেই, কারণ এখানে যতটা অয়েল থাকে না বেশ ভালো রেডি হয়ে যায়। তো মিক্সড ফ্রাইড রাইসের সাথে আমি কিন্তু চিকেন চাপও করেছিলাম, সেই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো পরের একটা ভিডিওতে। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানিও। আর বাড়িতেই কিভাবে এত সুন্দর মিক্সড ফ্রাইড রাইস করা যায় সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। বরমশাই তো মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন চাপ পেয়ে ভীষণ খুশি হয়েছে। তোমাদের দেখে কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে রেখো। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।